দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে দর্শক আমি বড়ার খেতে আছি। এগুলা কিন্তু বড়ার চারা, প্রিমিয়ার কোয়ালিটির। এগুলার জাতের নাম হচ্ছে বাউকুল, কাশ্মীরি কুল, ভারত কুল, বলসুন্দরী, তাইওয়ান কুল। মোটামুটি বড়ার যে বেস্ট কয়েকটা জাত, প্রতিটা জাতেই আমাদের এখানে আছে। যে কাস্টমার যে জাত চাবে সেই জাতে পাবে অরিজিনাল। জাত নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব হবে না। অলরেডি দর্শক এই যে ফল আছে গাছে, এই যে দেখেন ফল, এটা কিন্তু বল সুন্দরী, খুব সুন্দর গাছ, একে রিয়াল। অনেক চারা আছে, যারা বাগান করবেন বা বসত বাড়িতে লাগাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারা কিনতে পারেন। এর পাশাপাশি দর্শক এই যে এগুলা কিন্তু 12 মাসি নাগপুরি কমলা, এগুলা ছাদেও লাগাইলে হবে এবং মাটিতেও লাগাইলে হবে। এগুলা প্রতি বছরে হয় 12 মাস এবং রসালো এবং কড়া মিষ্টি। এর পাশাপাশি ওই যে চিয়াংমাইন আম, রেড পালমার, মোটামুটি আমের যে ভ্যারাইটিস নতুন জাতগুলা প্রতিটা জাতেই আছে। এর পাশাপাশি দর্শক এদিকে কিন্তু আমাদের ভিয়েতনামি নারকেল মোটামুটি স্টক হয়ে গেছে, এখন আমরা মার্কেটে ছাড়তেছি। অরিজিনাল জাত, জাত নিয়ে কোনো গড়বড় হবে না, আপনারা 100% বিশ্বাসের সাথে কিনতে পারেন। এর পাশাপাশি দর্শক আগাম জাতের যে টকুলটা আমাদের, আগাম জাতের টকুলটাও কিন্তু আছে, যারা আগাম জাতের টকুল চাষ করবেন সেটাও আছে, রিয়াল চারা। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু রামলঙ্গন কমলা, এগুলা রিয়াল চারা, পাতা ফ্রেশ, রোগমুক্ত চারা। এটা অরিজিনাল রামলঙ্গন কমলা। যারা অরিজিনাল রামলঙ্গন কমলা পাচ্ছেন না, বাগান করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভালো চারা দেব এবং অরিজিনাল জাত দেব। জাত ভালো হলে ফল ভালো হবে, মূলত জাতটা কাটতে হবে, আর গাছ তো অটোমেটিক তো ভালো হবেই। এর পাশাপাশি দর্শক আরেকটা জিনিস দেখাই, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু পেয়ারা, এগুলা সুপার গোল্ডেন এইড আছে, গোল্ডেন টেন আছে, মাধুরী আছে, কাশ্মীর আছে, মোটামুটি 17টা পেয়ারার জাত আছে আমাদের এখানে। পাশে অনেক চারা আছে। যাই হোক, যারা বাগান করবেন তারা অবশ্যই পাবেন। এই যে দেখেন এটা কিন্তু ফল চলে আসছে, এটা 12 মাস ফল, এখন ফল আসবে, প্রতিটা গাছেই ফল আসবে, পানি দিলেই 5-7টা ফল আসছে রিয়াল একবারে। তা আমি মনে করি যারা বাণিজ্যিক ক্ষেত্রে পেয়ারা চাষ করবেন বসত বাড়িতে বা ছাদে বা কিংবা টবে বা বাগান করবেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে চারা কিনলে প্রতারিত হবেন না, ইনশাআল্লাহ ভালো চারাই পাবেন। এর পাশাপাশি দর্শক এই যে দেখেন আমাদের এখানে কিন্তু সুইট লেমনটাও আছে। এই যে সুইট লেমনে ফল চলে আসছে, কত সুন্দর, আল্লাহর রহমত, পাকা পাকা ফল। লেমন সম্পর্কে তো আর জানার বাকি নেই, এটাতে তো A to Z vitamin আছে, এর আগেও বলছিলাম। সবকিছু মিলাই বেশ কয়েকটা প্রোডাক্টস দেখাইলাম। এর পাশাপাশি হলুদ মালটাটাও আছে, আবার ভিয়েতনামি সুপারিটাও আছে। যারা এই ধরনের ভালো চারা খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করলে ভালো চারা পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।